আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সম্মান রক্ষার দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ সম্পদশালী হতে চায়, তাড়াতাড়ি ধনী হতে চায়, সে যেন এই দোয়া নিয়মিত পাঠ করে। অবশ্যই সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার সন্তান যখন ঘর থেকে বেরোবে, ছোট এই দোয়াটা পাঠ করে তাকে ফু দিয়ে দিন, সারাদিন আল্লাহর জিম্মায় চলে যাবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এশারের পর সাতবার এবং ফজরের পর সাতবার ছোট্ট এই দোয়াটা পাঠ করবে, জাহান্নামের আগুন তাকে ছুঁতেও পারবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সম্পদ বৃদ্ধি ও অভাব দূর করার গুরুত্বপূর্ণ একটি দোয়া অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মনে মনে সবসময় এই দুটি জিকির করুন, দুনিয়া আপনার কাছে নত হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। নিয়মিত এই দোয়া পাঠ করলে দুনিয়ার কেউ কখনো আপনাকে অপমান করতে পারবে না ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না আপনার একটা শেয়ারের কারণে আজকে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহর দেওয়া নিয়ামত যেন হারিয়ে না যায় তার জন্য দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এটা আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকল প্রকার অলসতা দূর করার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এটা আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলার গুণবাচক নামটি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে হয়রানি ও পেরেশানি থেকে মুক্ত রাখবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়া প্রতিদিন একশো বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সাগরের ফেনা পরিমাণ গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের নিরাপত্তা দান করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এশারের নামাজের পর এই ইসমে আজমটি মাত্র তিনবার পাঠ করুন, আপনার সকল ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। চোখের অনিষ্ট থেকে বাঁচার দোয়া শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিকার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
যারা ঘন ঘন অসুস্থ হয়ে যান তারা এই আমলটা করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যারা চেহারা সুন্দর করতে চান, মুখের দাগ দূর করতে চান, তারা এই আমলটা করুন। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মুখের মেস্তা, কালো কালো দাগ, ব্রণের দাগ সব কিছু দূর হয়ে যাবে। এই দোয়াটা সকাল বিকাল তিনবার পাঠ করে ফু দিবেন। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাতে ঘুমানোর আগে আপনার সন্তানকে এই দোয়াটা তিনবার পাঠ করে মাথায় ফু দিন। জীবনে যা পড়বে কখনো ভুলবে না, মুখস্থ থাকবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা আস্তাগফিরুল্লাহ অতীতের জন্য, আলহামদুলিল্লাহ বর্তমানের জন্য, ইনশাআল্লাহ ভবিষ্যতের জন্য শেয়ার করুন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রাহমাতিকা আস্তাগীসু।